এই ঈদে আস্ত একটা গরু খাওয়ার পরে, এই আস্ত গরু বললাম এই জন্য যে আমরা একটা গরুর মাংস, পায়া, ভুড়ি খাচ্ছি, তো এটা তো পুরো আস্ত গরু খাওয়া হলো, তাই না? তো তখন কিন্তু মুখের রুচি একদমই নষ্ট হয়ে যায়। তো এরকম একটা ভর্তা হলে কিন্তু মন্দ হয় না। তো গাছ ভর্তি আমার থানকুনি পাতা ছিল। আর থানকুনি পাতা যে আপনার শুধু মুখে রুচি আনে তা কিন্তু না, এটা আপনার যাদের আমের সমস্যা আছে, মুখে রুচি আর থাকে না, আরও অনেক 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 আমার এই মুহূর্তে মনে পড়তিছে না, অনেক উপকারী কিন্তু আমাদের এই ভর্তাটা। তো আমি ভর্তাগুলো সুন্দর করে পাতাটা ধুয়ে বিলীন করে নিচ্ছি। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমার হাতের কাছে বিলিনটা ছিল, আমি এটাই করে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি দুইটা, রসুন একটা, আর ঝাল স্বাদ মতো। আর আমি টাকি মাছ এখানে কড়া করে ভেজে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা চেষ্টা করবেন সবসময় সরিষার তেল দিতে, তাহলে ভর্তাটা আরও বেশি মজার হবে। আর এখানে আমি একটা শুকনো মরিচ চিড়ে আর একটু আস্ত জিরা দিয়ে দিয়েছি। এবারটা আমি সুন্দর করে ভেজে নেব। আর আমি লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন। সুন্দর করে পানিটা শুকায় একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর এই ভর্তাটা যে কী মজা, গরম ভাতে একদম এক প্লেট শেষ করে ফেলতে পারবেন। এখানে গোশ মাছ তো হার মানবে। আর আমার ভর্তাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।